এটা খালি কোনো কাঠ নাই এরপর কি কালেকশন আছে এই জালটা মিশিং আছে ইউনিক ইউনিক কোম্পানি না হ্যাঁ এই জালটা মেশিন আছে ইউনিক কোম্পানি তিন বছরের বোর্ড এমন মোটরের গ্যারান্টি তিন বছর গ্যারান্টি হ্যাঁ বোর্ড এমন মোটরের গ্যারান্টি এই মেশিনটা যদি কেউ নিতে চায় 26000 টাকা নিতে পারবে 26000 টাকা একদম প্যাকেট মেশিন না এন্টেড প্যাকেট কাঠন মেশিন তিন বছরের সার্ভিস গ্যারান্টি মেশিন 26000 টাকা আর একটা মিশিং আছে যে এফ ফাইভ মিশিং এফ ফাইভ ফাইভ মিশিং এটা হচ্ছে বক্স কিছু কিছু অসদ্ধা ফ্রি আছে এই রেখাটা জ্যাক রিক্কা এই রেখাটা উড়াইয়া জ্যাক দিয়ে উনতিরিশ হাজার গেছে আড়াইশ হাজার আমাদের এখানে দুনপূর্ণ এটা পঁচিশ টাকা পঁচিশ হাজার টাকায় নিয়েছে অ্যাফ ফাই তিরিশ নিতে পারবে কোম্পানি মিশিং আছে এই যে মিশিং আছে জ্যাক জ্যাক ডেকট অ্যাডমিশিং আছে ওভারলক এনটেক প্যাকেট এটা যদি এনটেক প্যাকেট কেউ যদি মেশিন নিতে চায় এটা দিয়ে আপনি কত বল বল কত বল সামনইবা না কমাই দালবো ভাগাই দালবো অটো চালকে এর রে মডেল নিতে পারবে মাত্র 35000 টাকা 35000 টাকা এনটেক প্যাকেট তো এর কি কালেকশন আছে এই যে এই যে অ্যাপল মিশিং আছে এগুলো কি সব অ্যাপ পর हां এই যে এখানে অ্যাপল মিশিং আছে এই যে এই

এডা অটো সূতা কাট বট অটো ব্যাকস্টেজে বট ফিট করব অটোমেশন না জাগের অটোমেশন কত অটো এই এটা ফিট এটার দাম 34000 টাকা তোমার ভিডিও দেখা 34000 বেশি 34000 34000 টাকা আর এটা যদি নিতে চাই জজি কোম্পানি অটো সূতা বট অটো ব্যাকস্টেজে এটা দাম 25000 25000 টাকা অটোমেশন হ্যাঁ জজি কোম্পানি জজি কোম্পানি জজি কোম্পানি

যোগাযোগ করে নিতে পারবে এটা এটা কি মেকি এটা মেকি মেশিন এটা মেকি কোম্পানি মেশিন এটা মেকি এই যে আসাব আছে এই যে এখানেও আছে কি ওন এটা প্রাইস দিছেন কত এটা প্রাইস দিছি 16000 এটা প্রাইস দিছি 18000 18000 না 28000 এইটা যে নতুন প্যাকেট 28000 এটা প্যাকেট স্যাম্পল রাখছে না মেকি হ্যাঁ ওটা মেকি স্যাম্পল রাখা হইছে এটা যদি কেউ নিতে চায় নিতে পারবে 28000 টাকা 28000 টাকা হ্যাঁ

ঢাকা তো ফোন নাম্বার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন থ্রি সেভেন নাইন সিক্স এইট ডবল সিক্স ফোর আমাদের কেউ না দেখে টাকা দিবেন না দুই হাজার টাকা দিবেন মিশিং পোসাই যাবে পরে টাকা দিয়ে সারাই নেবেন আমার ঠিকানা হয়েছে ঢাকা কালীগঞ্জ কেলানিগঞ্জ তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিতে হবে তো প্রিয় দর্শক যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু মেশিন দেখতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম